হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিউয়ার, আমরা যে ইউটিউবের ভিডিওতে কমেন্ট করি সেখানে কি কখনো দেখেছেন আপনার কমেন্ট করার পরে কি শো করে, অর্থাৎ আপনার নামটা শো করে কিনা বা নামের পাশে অন্যান্য হিজিবিজি কিছু লেখা শো করে কিনা, এটা কি কখনো দেখেছেন? দেখুন পাশের স্ক্রিনটাকে একটু দেখুন, এখানে দেখা যাচ্ছে যে এই যে একটা ভাই কমেন্ট করেছে, এখানে কিন্তু লেখা আছে সোহেল রানা, নামটা আছে, কিন্তু আবার একটা টান দিয়ে লেখা আছে O N on N Z. এই যে এলোমেলো কিছু সংখ্যা আছে, এগুলো হয়তো আপনার আইডিতেও বা আপনার চ্যানেলেও থাকতে পারে, সেজন্য আপনি ঠিক করতে পারবেন। যেমন এখানে আমি একটু নিচের দিকে যাচ্ছি, আরো কিছু কমেন্টে দেখা যাচ্ছে। যেমন এখানে দেখুন একটা কমেন্ট করেছে ভাই দাম কত, এটা কিন্তু জুয়েল দেওয়ান, পুরোপুরি নামটা বোঝা যাচ্ছে যে জুয়েল দেওয়ান কমেন্ট করেছে, এর সামনে কিছু লেখা নাই, ঠিক আছে। আর এইটাকে কিন্তু বলা হয় হ্যান্ডেল। হ্যাঁ, এই হ্যান্ডেলটা আপনি কিভাবে ঠিক করবেন, আপনার নামটা পুরোপুরি কিভাবে লিখবেন সেটা চলুন দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনটাকে একটু ভালো করে দেখুন। ওকে, সেজন্য আপনাকে কি করতে হবে, ইউটিউবে প্রবেশ করতে হবে। ইউটিউবে প্রবেশ করে এখানে আমি যখন ইউটিউবে প্রবেশ করব, এখানে আসবে তো পুরো ইয়েটা। এরপরে এখানে যে ইউ লেখা আছে, অর্থাৎ আপনার চ্যানেলের যে লোগোটা আছে, এটাতে টাচ করবেন। টাচ করার পরে এই যে উপরে একদম দেখা যাচ্ছে ভিউ চ্যানেল, অর্থাৎ আপনার চ্যানেলের বা আইডির নামের পাশে যে ভিউ চ্যানেল, এখানে আপনি বা আইডির উপরে টাচ করবেন। টাচ করলেই কিন্তু আপনাকে নিয়ে যাবে এই আপনার পেজের মধ্যে। ওকে, এটা হচ্ছে আপনার হোম পেজ। ওকে, এখানে আসার পরে এই যে পাশে যে কলমটা দেখা যাচ্ছে, আপনি এই কলমটাতে টাচ করবেন। টাচ করার পরে কিন্তু চ্যানেলের পুরো সেটিংসটা চলে আসবে। তো সেটিংসটা আসার পরে এখানে যে দেখা যাচ্ছে উপরে নাম, এখানে কিন্তু আপনার চ্যানেলের নামটা আপনি এডিট করতে পারবেন। এরপরে নিচেই কিন্তু এই হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেলটা যখন আপনি টাচ করবেন সামনের কলমে, তখনই কিন্তু আপনার এই নামটা এডিট হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু আমি লিখেছি JHD media অন, সামনে কিন্তু অ্যাট the রেটটা থাকবে, এই যে এ পেঁচানোর মতো এটা কিন্তু থাকবে। ওকে, থাকার পরে এখানে আপনি আপনার চ্যানেলের নামটা বা আপনার নিজের নামটা দেওয়ার পরে দেখবেন ঠিক আছে আসে কিনা। দেখুন আমি এই অনটা যদি কেটে দেই, অনটা কাটার পরে কিন্তু এটা এই যে সামনে ঘুরে দেখা যাচ্ছে পুরো লাল হয়ে গেছে, অর্থাৎ এটা ঠিক নেই। এখন যদি আমরা আবার অন দেই তাহলে কিন্তু এটা আবার ঠিক হয়ে যাবে। ওকে, দেখুন সেভ অপশনটা ভেসে উঠছে বা রেড রাউন্ডিং যে রেড মার্ক ছিল এটাও কিন্তু চলে গেছে। তো আপনি আপনার নামটা লেখার পরে দেখবেন একটু সামনে আপনার পছন্দের সংখ্যা দিবেন, এক দুই তিন বা একটু নাম অন্য কোনো নাম, এভাবে দিয়ে ট্রাই করলেই কিন্তু এই হ্যান্ডেলটা ঠিক হয়ে যাবে। ঠিক হওয়ার পরেই কিন্তু আপনি এখান থেকে সেভ দিতে পারবেন। তাহলেই কিন্তু আপনি ইউটিউবে যখন কমেন্ট করবেন তখন কিন্তু আপনার ওই যে নামটা আপনি ঠিক করেছেন এটাই কিন্তু শো করবে।
আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে বা আপনি কিছু শিখতে পেরেছেন। যদি আপনার ভালো লাগে তাহলে এই মুহূর্তে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দিবেন। আজ এ পর্যন্তই, আসবো আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।